বল।
শেষমেশ এই আঙুলে পড়েছে।
চলে আস।
Tata tata, bye bye, see you, tata tata করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
ঠাকুমা প্রচুর ভালোবাসে রে, আমি তোকে ভালোবাসতে পারি না তো।
সারাদিনে এত বদমাশি করে তো আমি বেঁধে রেখেছে, উঠতে পারে। ঠিক ঠিক, হাত তালি হাত তালি হাত তালি হাত তালি। ঠিক করেছে,
আমাদের ভালোই বাজলিনি, বেঁধে রেখেছে, ঠিক করেছে।
ঠিক করেছে, ঠাম্মির দিকে দেখছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক ঠিক করেছে।
এই কথা শুনবি, খুলে দেবো।
এদিকে তো ছেলের বদমাইশি দেখলে, আর এদিকে আমার কতগুলো ওষুধ আনলো, দুটো চারটে ওষুধ, আর একটা ওষুধ আনিনি, বড় ওষুধ। তো প্রেশারটা একটু কমে গেছে, জানি না কেন, হয়তো শরীর টরীর খারাপ হলে হয়, একটু চিন্তা ভাবনা করলে যাই হোক। আর ঠান্ডা তো লেগেইছে, মাথা খারাপ, এত ঠান্ডা। মানে আমি তো খালি সবাইকেই বলছি তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, যে আমি তো জানি কেমন ঠান্ডাটা পড়েছে। আর সামনেই আমাদের নদী রয়েছে, আর দু একটা বাড়ির পরই বাঁশ গাছ, সামনেই পুকুর, কিছুটা যেতেই তো ঠান্ডাটা পড়বে না কেন? আর কিছুটা যেতেই খোলা মাঠ, তাহলে তোমরাই বলো এত ঠান্ডাটা পড়বে না কেন? আর এই এতগুলো যে ওষুধ খাচ্ছি আমি নিজে মানে বুঝতে পারছি না যে কি করে খাবো। আমার ওষুধ খেতে গেলে সত্যি কথা সিরাপ হোক আর ট্যাবলেট হোক না কেন জ্বর চলে আসে। খাচ্ছি যেন মনে হচ্ছে কেমন হচ্ছে এমন। আর ওষুধের গন্ধ তো তোমরা ভালো করেই জানো। কারা কারা ওষুধ খেতে মানে বিরক্তি হও একটু কমেন্টে বলো তো, আমার খুবই বিরক্তি লাগে ওষুধ খেতে গেলে। ওষুধ খেতে গেলে এক প্রকারে বলতে গেলে জ্বরই চলে আসে, মাথাটা গরম হয়ে যায় একদিক থেকে, জানো তো কেন জানি না। এই ঠান্ডাতে মানে আমার লাইফে মনে হচ্ছে সত্যি কথা বলতে কি এই প্রথম এত ঠান্ডা আমার লেগে গেছে। এর আগেও লেগেছে, কিন্তু এরকম মাথা খারাপ ঠান্ডা আমি সত্যি কথা বলতে এই লাইফে প্রথম দেখলাম। এরকম মানে আমাকে পুরো কাবু করে দিয়েছে, যেরকম গা হাত পা ব্যথা সেরকম মানে আমি পরপর ওষুধ খাচ্ছি আর পরপর দেখাচ্ছি, বুঝতেই পারছো যে আমি কেমন কাবু। আর চোখ মুখ তো ঢুকে এক একটা, ঠিক আছে, তো চোখ মুখ বসে গেছে, হ্যাঁ মুখ চোখ ফুলে গেছে, কেমন যেন হচ্ছে একটা, এতটাই শরীরটা খারাপ লাগছে যে আমি কি।